আসসালামু আলাইকুম প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দরা, তোমরা কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে সকলেই ভালো আছো। আজ তোমাদের জন্য বাইনারি সংখ্যা পদ্ধতি নবম অধ্যায় থেকে 205 পৃষ্ঠার 2 নং এ যে অঙ্কগুলো আছে এই অঙ্কগুলো সমাধান করব। তোমরা 2 নং এর ডাকটি লক্ষ্য করো, নিচের 10 ভিত্তিক সংখ্যাগুলোকে বাইনারিতে রূপান্তর করো। এখানে তোমাদের 8টা অঙ্ক দেওয়া আছে, চলো আমরা 8টা অঙ্ক ধাপে ধাপে সমাধান করি। এটা দুইটা নিয়মে অঙ্কটা করা যায়, তবে আমরা একটু সহজ নিয়মে করে নিব। প্রথম আমরা 1 নংটা সমাধান করব। 1 নংটা হচ্ছে 6। 6কে বাইনারিতে রূপান্তর করতে গেলে আগে অবশ্যই আমাদের স্থানীয় মানের সূত্রটা জানতে হবে। স্থানীয় মানের সূত্রটা হচ্ছে, তোমরা একটু খেয়াল করো, প্রথমে হয় 1, 1-এর সাথে 2 দ্বারা গুণ করলে হবে 2, 2 এর সাথে 2 দ্বারা গুণ করলে হবে 4, 4 এর সাথে 2 দ্বারা গুণ করলে হবে 8, 8 এর সাথে 2 দ্বারা গুণ করলে হবে 16, 16-এর সাথে 2 দ্বারা গুণ করলে হবে 32। এভাবে সূত্রটা বেড়ে যাবে। তাহলে এখানে আমাদের দেখো 6, 6 যদি আমরা এখানে লক্ষ্য করো কত কত, এন থেকে এই ডান থেকে বামের দিকে আসতে হবে। প্রথম এই এক সংখ্যাটা দিয়ে 6 হয় না, একের সাথে যদি 2 যোগ করি তাহলে 3 হয়, 6 হয় না। তাহলে 3-এর সাথে 4 যোগ করলে 7 হয়ে যায়। বেশি বেশি হইলে সমস্যা নেই, কিন্তু আমার যেন সংখ্যাটা কম না হয়। তাহলে এই 6টা আমার বের করতে গেলে এই তিনটা সংখ্যা আমাদের লাগবে। তাহলে আমরা কি করব, এই তিনটা সংখ্যা আমরা বক্স আকারে লিখে নিব। বক্স আকারে লিখে নিব। কয়টা সংখ্যা? তিনটা সংখ্যা, তিনটা বক্স বানাবো। প্রথমে এই যে সর্বডান হচ্ছে 1, তারপরে 2, তারপরে 4। এটাকে বলা হবে স্থানীয় মান, স্থানীয় মান। তারপরে তোমরা দেখো আমরা কত কত ধরলে 6 হয়, কোন কোন সংখ্যাটাকে যোগ করলে 6 হবে। যেমন 4 আর 2 6, তাহলে এটা ধরতে হয় না, এটা 4 আমার 6 হয়ে যায়। তাহলে এখানে এই আমরা 4 ধরলাম, 4-এর নিচে 1, যেগুলো ধরে আমি 6 পাইছি এগুলোর নিচে 1 বসাবো, আর যেহেতু 1 ধরা লাগছে না তাহলে 1-এর নিচে 0 হবে। তাহলে আমরা যদি 6-এর বাইনারি মানটা কত হবে, সুতরাং 6 হচ্ছে 10 ভিত্তিক সংখ্যা, আর এটার বাইনারি মান হবে 1 1 0, ভিত্তি হবে 2। এটাই আমাদের 1 নং আনসার। আশা করি তোমরা বুঝতে পারছো। এখন 2 নং অঙ্কটি সমাধান করব। 2 নং অঙ্কটি ডাকটি হচ্ছে 19। আমাদের এই যে স্থানীয় মানের সূত্রটা প্রয়োগ করে 19কে কত কত ধরলে কোন কোন সংখ্যাগুলো যোগ করলে 19 হয় এটা আগে আমাদের জানতে হবে। প্রথমে সূত্রে আমরা জানি 1, তারপরে 1-এর সাথে 2 দ্বারা গুণ করলে হয় 2, 2 এর সাথে 2 দ্বারা গুণ করলে হয় 4। আমরা এইভাবে যোগ করে করে দেখব 19 হয় কিনা। এই যে ডান থেকে বামের দিকে আসতে হয়, তোমরা মনে রাখবে যোগটা করার নিয়ম হচ্ছে ডান থেকে বামের দিকে, বাম থেকে ডানের দিকে যাওয়া যাবে না। তাহলে 1 আর 2 3, 3 আর 4 7, তাহলে আমার 19 হয় না, আবার 12 দিতে হবে। এটার সাথে আবার 2 দিয়ে গুণ করলে হবে 8। তাহলে 1 আর 2 3, 3 4 7, 7 আর 8 15, 19 হয় না। তাহলে এইখানে আরেকটা সংখ্যা বাড়াতে হবে, 8-এর সাথে 2 দ্বারা গুণ করলে 16। এর ভিতরে আমার দেখা যাইতেছে এবার যোগ করলে অনেক বড় হয়ে যায়, কিন্তু এইভাবে যোগ করলে আমার তো এই সংখ্যাটিতে তো 19 হয় না, যেহেতু এই সংখ্যাগুলো দিয়ে 19 হয় না, তাহলে অবশ্যই এটা বড় হলে আবার বাড়ায় নিতে হবে। এখন আমরা এই বক্সটা করে নিব। উপর লিখব স্থানীয় মানের মানে 10 ভিত্তিক সংখ্যা, 10 ভিত্তিক সংখ্যাগুলা। এখানে মান কয়টা পাইছি, একটা দুইটা তিনটা চার, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা, পাঁচটা ঘর করে নেব, যে একটা দুইটা তিনটা চারটা পাঁচটা। এখানে লিখবো স্থানীয় মান, স্থানীয় মান, মানগুলো লিখে নিব। প্রথমে 1, তারপরে হয় 2, তারপরে 4, তারপরে 8, তারপরে 16। আমাদের এখন দেখতে হবে কত কত যোগ করলে ফলটা আমাদের 19 হয়। যেমন 16 যোগ করার সময় বাম থেকে ডানের দিকে যাবে, আর যেসব হিসাব করবে তখন ডান থেকে বামের দিকে হিসাবটা করতে হয়। 16, 16-র সাথে কত যোগ করলে 19 হয়, এই যে 16-র সাথে এই 16 যেহেতু ধরলাম, 16-র সাথে 4 যোগ করলে বেশি হয়ে যাইব, 2 যোগ করলে 16 আর 2 কত 18 হয়, 18 আর 1 19। তাহলে দেখো এই 16 2 আর 1 যোগ করলে 19 হয়, যেগুলা ধরছে এগুলো নিচে 1 বসবে, আর যেগুলাকে ধরা হয়েছে না এটা নিচে 0 বসবে। তাহলে আমাদের যে উত্তরটা হয়ে গেছে 19, ভিত্তি হচ্ছে 10, এটার বাইনারি মানটা হচ্ছে 1 0 0 1 1। তাহলে 19-এর বাইনারি মানটা হচ্ছে 10011। আশা করি এটাও তোমরা বুঝতে পারছো। এখন আমরা 3 নং অঙ্কটি সমাধান করব। আমাদের আগে দেখতে হবে কত কত ডান থেকে বামের দিকে কত কত দলে 56 হয়। যেমন 1, সূত্রটা 1, তারপরে 2, তারপরে 4, তারপরে 8, তারপরে 16, তারপরে 32। এইভাবে 2 দ্বারা যোগ করে করে আমরা এগুলা যোগ করে দেখবো যে ডান থেকে বামের দিকে আসবো। 1 আর 2 3, 3 আর 4 7, 7 আর 8 15, 15 আর 16 হয় 31, 31 আর 32 হয় 31 আর 32 হয় আমাদের 63। তার মানে কি এইগুলা দিয়ে আমরা হয় না, এইগুলা দিয়ে যেহেতু আমার 56 হয় না, কিন্তু এটা দিয়ে বেশি হয়, কোনো সমস্যা নেই, বেশি হলে সমস্যা নেই, যেন কম না পড়ে। ডান থেকে আমরা যে যদি কম পড়ে তাহলে অবশ্যই আমাদের আর একটা সংখ্যা বাড়িয়ে নিতে হবে। এখন আমরা এই স্থানীয় মানের বক্সটা করে নিব। এখানে কয়টা মানে একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা, ছয়টা বক্স করে নিব। ছয়টা, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা। এটা অবশ্যই স্থানীয় মানটা এখানে লিখে নিতে হবে। স্থানীয় মান লিখে মানগুলো অবশ্যই আমাদের বসাতে হবে। প্রথমে হবে এই যে মানগুলো আমরা বসাতে হবে, কারণ এইগুলা দিয়ে আমার 56 থেকে বড় হয়, কিন্তু এই মানগুলা দিয়ে 56 থেকে ছোট হয়। তাহলে প্রথমে লিখবো 1, তারপরে 2, তারপরে 4, তারপরে 8, তারপরে 16, তারপরে 32। আমাদের কত কত যোগ করলে 56 হয় আমরা এইগুলা যোগ করব, এইগুলা নিচে 1 বসাবো, আর যেগুলা ভাগ করবে এগুলা নিচে 0 বসাবো। যেমন 32, 32 আর 16 যদি যোগ করি, 32 আর 10 42 আর 6 48, 48-এর সাথে যদি আমরা 8 যোগ করি, 48 আর 2 হয় 56, 48 আর 8 হয় 56। তাহলে এইগুলা তো আমার ধরা লাগছে না, তাহলে এই ফলগুলা আমাদের কি ধরতে হবে, 0 ধরতে হবে। তাহলে আমাদের উত্তরটা হবে 56, ভিত্তি হচ্ছে 10, কারণ এটা 10 ভিত্তিক, আর এগুলো হবে 1 1 1 0 0 0, এটা যেহেতু বাইনারিতে প্রকাশ, এটা ভিত্তি হবে 2। আশা করি তোমরা 3 নং অঙ্কটি বুঝতে পারছো। এখন আমরা 4 নং অঙ্কটি সমাধান করব। চলো আমরা 4 নং ডাকটি তুলে নেই। ডাকটি হচ্ছে 125। আমরা যদি 125কে বাইনারি সংখ্যায় আগে রূপান্তর করতে গেলে আগে স্থানীয় মানের মাধ্যমে করতে হবে। প্রথমে আমরা সূত্রটা হবে 1, তারপরে 2, তারপরে 4, তারপরে 8, তারপরে 16, তারপরে 32, তারপরে 64। আমরা এইভাবে দেখব, যোগ করে ডান থেকে বামের দিকে যোগ করে দেখবো 125 হয় কিনা। যদি 125 হয় তাহলে এইগুলা রাখবো, আর যদি ছোটো হয় তাহলে আরেকটা সংখ্যা বাড়াতে হবে। 1 আর 2 3, 3 আর 4 7, 7 15, মানে 15, 15, 15 আর 16 হচ্ছে 31, 31 আর 32-এ যোগ করলে হবে 63, 63, 60 আর 60 120, 20, 4 আর 3 7। তাহলে আমাদের ফলটা হই বেশি হয় কিন্তু কম হয় না। তাহলে এইগুলা দিয়ে হবে। আমি আবার যোগ করি, 60 আর 30 90, 96, 96 আর 6 102, 102 আর 10 112, 112 20, 24, 26, 27। হ্যাঁ, বেশি হয় কিন্তু কম হয় না। তাহলে আমরা অবশ্যই আগে বক্সটা বানিয়ে নিব। এখানে কয়টা মান? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা। এখানে সাতটা মান তৈরি করবো। একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা। আর আমরা এখানে অবশ্যই স্থানীয় মান কথাটা লিখে দিব, স্থানীয় মান। তারপর মানগুলো বসাবো। এই যে প্রথমে 1, তারপরে 2, তারপরে 4, তারপরে 8, তারপরে 16, তারপরে 32, তারপরে 64। এখন আমাদের কত কত যোগ করলে 125 হয় এটা আমাদের যোগ করে যেগুলা ধরলে 125 হবে এইগুলোর মধ্যে 1 বসাবো, আর যেগুলা বাদ পড়বে এগুলোর মধ্যে 0 বসাবো। 64, 64 আর ওই 32, তাহলে 64 আর 32 আমাদের কত হবে? 90, 96, 96 আর 16 ধরলে 96 আর 16 102 আর 10 112 হয়, 112 আর 8 120 হয়, 120 24, 4 ধরলে হয় 124 আর 1 ধরলে হয় 25। এই যে আমার মিলে গেছে, আর এটা রয়ে গেছে, এটা 0 ধরতে হবে। তাহলে আমাদের উত্তরটা হবে এই যে 125, ভিত্তি হচ্ছে 10 আর ইকুয়াল টু এটা দশমিকের বাইনারি মানটা হবে 1, কয়টা 1, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা 1 হবে, পাঁচটা 1 0, পাঁচটা 1 লিখবো, তারপরে একটা 0 হবে আর একটা 1 হবে, তাহলে এটার ভিত্তিটা হবে 2। আশা করি তোমরা 4 নং অঙ্কটিও বুঝতে পারছো। প্রিয় শিক্ষার্থীবৃন্দরা, আমার ক্লাসটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং লাইক শেয়ার অবশ্যই করে নেবে। আসসালামু আলাইকুম।